অস্ত্র হিসেবে শুল্ককে ব্যবহার করে সারা পৃথিবীতেই এক ধরনের যুদ্ধ বাঁধিয়ে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এই অস্ত্রের জোরে কখনো প্রতিপক্ষকে বশ করানোর চেষ্টা করছেন, আবার কখনো ভিন্ন দুই শক্তির মধ্যে যুদ্ধ থামিয়ে নিজের কৃতিত্ব জাহির করছেন। প্রেসিডেন্ট Trump নিজেই বলেছেন, যুক্তরাষ্ট্র আসলে একটি শান্তিরক্ষক দেশ, আর সেই শান্তি এসেছে শুল্কের শক্তি থেকে। তার আরোপিত শুল্কের কারণেই নাকি এই বছরের শুরুতে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ ভারত পাকিস্তান সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল। এই শুল্কের জাদুর কাঠি দিয়েই পৃথিবীর প্রায় শখানেক দেশের নেতাদের ঘুম হারাম করে দিয়েছিলেন Trump. চলতি বছরের শুরুর দিকে Trump চীন, কানাডা ও মেক্সিকোর বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করেন। এরপর আরও প্রায় 90টি দেশের ওপর শুল্কের খড়গ চাপিয়ে দেন। যদিও দেশগুলোর সাথে ধারাবাহিক আলোচনায় শুল্ক সহনীয় পর্যায়ে নামিয়ে আনা হয়। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের সর্বশেষ সংবাদ বলছে, চীনের ওপর যুক্তরাষ্ট্রের বিদ্যমান শুল্ক ছাড়াও অতিরিক্ত আরও 100% শুল্ক আরোপ করা হয়েছে। দর্শক, চীনের ওপর আরোপিত এই শুল্ক এবং এর প্রভাব বিশ্লেষণে আপনাদের সঙ্গে আছি আমি জাকির হোসাইন। Trump তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শুক্রবার বিকেলে চীনের ওপর শুল্ক আরোপের একটি ঘোষণা দিয়েছেন। সেখানে চীনের পণ্য আমদানিতে অতিরিক্ত 100% শুল্ক আরোপের কথা উল্লেখ করেছেন। বর্তমানে কার্যকর থাকা 30% শুল্কের ওপর এটি যোগ হবে। এর ফলে চীনা পণ্যের ওপর কার্যকর শুল্কের হার প্রায় 130% পৌঁছতে পারে। আগামী 1 নভেম্বর বা তার আগেই এই নতুন শুল্ক কার্যকর হতে পারে। Trump স্পষ্টভাবে বলেছেন, চীন থেকে আমদানি করা পণ্যে অতিরিক্ত 100% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। সেই সঙ্গে সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যার রপ্তানিতে নিয়ন্ত্রণ জারি করা হবে। আগামী 1 নভেম্বরের মধ্যে এসব করা হবে। বিদ্যমান শুল্ক বিরতির মেয়াদ শেষ হওয়ার 9 দিন আগে তিনি এ ঘোষণা দিলেন। Trump আরও বলেছেন, 3 সপ্তাহ পর দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে যে বৈঠক হওয়ার কথা ছিল তা এখন অনিশ্চিত। Trump আরও জানান, এখন মনে হচ্ছে সেই বৈঠকের আর মানে নেই। তবে হোয়াইট হাউসে সাংবাদিকদের Trump বলেন, আমি এখনও বৈঠক বাতিল করিনি, তা হতেও পারে। চীন অবশ্য এখনও এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেনি। দর্শক নিশ্চয়ই ভাবছেন, হঠাৎ করে চীনের ওপর ট্রাম্পের আবারও চটে যাওয়ার কারণই বা কী? তাহলে চলুন জেনে নেই সেই কারণ। বিশ্বের বিরল খনিজের অন্যতম সরবরাহকারী চীন। Centre for Strategic and International স্টাডিজের তথ্য অনুযায়ী বিশ্বের মোট বিরল ধাতুর 90%ই প্রক্রিয়াজাত করে চীন। চলতি বছরের এপ্রিলে 7টি বিরল খনিজ রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছিল দেশটি।
সম্প্রতি নতুন করে আরও ৫টি দুর্বল খনিজ রপ্তানির ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করে চীন। যুক্তরাষ্ট্রের অস্ত্রশিল্পসহ বহু প্রযুক্তিপণ্য উৎপাদনে ব্যবহৃত হয় এই চীনা খনিজ। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় বলছে, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের দাবি, কিছু কোম্পানি চীন থেকে বিরল খনিজ কিনে এগুলো সরাসরি সামরিক বা সংশ্লিষ্ট খাতের জন্য সরবরাহ করছে। এটি চীন ছাড়াও আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি বলে মনে করছে বেইজিং। দর্শক, বুঝতেই পারছেন, জাতীয় স্বার্থ বলে চীন যে ব্যাখ্যা দিচ্ছে তা মূলত প্রতিপক্ষ শক্তিকে অর্থনৈতিকভাবে জিম্মি করার একটি কৌশল মাত্র। কেননা এই বাজারে চীনের একচ্ছত্র আধিপত্য রয়েছে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? চীন যেমন তার প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রকে বশে আনার জন্য বিরল খনিজ পদার্থকে ব্যবহার করছে, তেমনি যুক্তরাষ্ট্র তার শুল্ক অস্ত্রকে পূর্ণ মাত্রায় ব্যবহার করছে। তবে সর্বশেষ উত্তেজনা শুরু হয়েছে যখন Trump প্রশাসন চীনা মালিকানাধীন বা পরিচালিত জাহাজে পরিবাহিত পণ্যের ওপর মাশুল আরোপের ঘোষণা দেয়। পাল্টা পদক্ষেপ হিসেবে চীনও সঙ্গে সঙ্গে মার্কিন জাহাজের ওপর একই ধরনের মাশুল কার্যকর করে। তারই সর্বশেষ পদক্ষেপ ট্রাম্পের এই শুল্ক আরোপ। প্রিয় দর্শক, চলুন জেনে নেই নতুন করে ট্রাম্পের এই ঘোষণায় বিশ্ব অর্থনীতিতে কী প্রভাব পড়ছে। ট্রাম্পের এই ঘোষণার পর পুঁজিবাজারে তাৎক্ষণিক এবং তীব্র নেতিবাচক প্রভাব পড়েছে। গত বছর চীনা পণ্যের শুল্ক যখন সর্বোচ্চ ১৪৫% পৌঁছেছিল, সেই ভীতিকর পরিস্থিতি ফিরে আসার আশঙ্কায় বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। ট্রাম্পের মন্তব্যের পর শুক্রবার বাজার বন্ধের সময় বড় ধরনের দরপতন হয়। ডাও জোন্স সূচক ৮৭৮ পয়েন্ট বা ১.৯% কমেছে। S&P ৫০০ সূচক ২.৭% হ্রাস পেয়েছে। প্রযুক্তি কোম্পানি সংশ্লিষ্ট নাসডাক সূচকটি ৩.৫% কমেছে। যুক্তরাষ্ট্র ও চীন বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশ হলেও তারা একে অপরের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। যদিও মেক্সিকো সম্প্রতি যুক্তরাষ্ট্রে পণ্য সরবরাহের ক্ষেত্রে চীনকে ছাড়িয়ে গেছে, তবুও ইলেকট্রনিক্স, পোশাক এবং আসবাবপত্রের মতো শত শত কোটি ডলারের চীনা পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের নির্ভরতা রয়েছে। অন্যদিকে চীনও যুক্তরাষ্ট্রের শীর্ষ রপ্তানি বাজারগুলোর মধ্যে অন্যতম। গত বছর শুল্কের হার যখন ১৪৫% পৌঁছেছিল, তখন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়ায় Trump প্রশাসন ইলেকট্রনিক্স পণ্যের ওপর এই শুল্কের হার কমিয়ে ২০% করেছিল। সেই পদক্ষেপ ছিল প্রকারান্তরে প্রশাসনের পক্ষ থেকে নিজেদের আরোপিত শুল্কের অর্থনৈতিক যন্ত্রণা স্বীকার করে নেওয়া। গত মে মাসে উভয় দেশ সম্পর্ক স্বাভাবিক করতে সম্মত হয়েছিল। চীন মার্কিন পণ্যে শুল্ক ১২৫% থেকে কমিয়ে ১০% এবং যুক্তরাষ্ট্র চীনা পণ্যের শুল্ক ১৪৫% থেকে কমিয়ে ৩০% নামিয়ে এনেছিল। এই চুক্তিকে কেন্দ্র করে উভয় দেশের পুঁজিবাজারে উল্লম্ফন দেখা গিয়েছিল।
Trump দাবি করেছেন, চীনের বাণিজ্যিক শত্রুতা আকস্মিকভাবে শুরু হয়েছে, তবে কয়েক মাস ধরে উত্তেজনা ধীরে ধীরে বাড়ছিল। চুক্তি অনুযায়ী চীন বিরল খনিজের সরবরাহ বাড়াতে ব্যর্থ হওয়ায় Trump একাধিকবার তাদের চুক্তি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেন। এজন্য পাল্টা ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্র প্রথমে চীনের কাছে এনভিডিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা চিপ সহ কিছু আমেরিকান প্রযুক্তি পণ্যের বিক্রি সীমিত করেছিল, যদিও পরে এর অনেকগুলোতে ছাড় দেওয়া হয়। তবে ট্রাম্পের এই ধরনের শুল্ক আরোপের ক্ষমতা সুপ্রিম কোর্টে একটি ঐতিহাসিক মামলার রায়ের ওপর নির্ভর করছে। শিগগিরই এই রায় ঘোষণা হতে পারে। বিষয়টি আদালতে গড়ানোয় এই বাণিজ্য যুদ্ধের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়েছে। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে trade করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই trade করুন যখন খুশি, যেখানে খুশি।